আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের একত্রিশ পেজের অঙ্কগুলো সমাধান করব। তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসটি দেখো তাহলে তোমরাও খুব সহজে অঙ্কগুলোর সমাধান করতে পারবে। এখানে দেখো নিচে সংখ্যার প্যাটার্ন কী ধরনের এবং পরবর্তী সংখ্যাগুলো লিখি। এখানে সংখ্যা দেওয়া আছে, আমার সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যা যে আছে সেগুলো আমাদের নির্ণয় করতে হবে এবং এই যে প্যাটার্নটা, সংখ্যার প্যাটার্নটা কোন ধরনের প্যাটার্ন সেটা আমাদের বলতে হবে। এখানে দেখো আমাদের প্রথমে বুঝতে হবে যে সংখ্যাটা কোন প্যাটার্নে আছে। তার আগে আমি তোমাদের একটি কথা মনে করে দিই, এর এর আগের বিগত ক্লাসে আমি এটা আলোচনা করেছি। যদি সংখ্যা বা কোনো এক তিন পাঁচ সাত নয় এক তিন পাঁচ সাত নয় হয় অথবা কোনো সংখ্যে সংখ্যার প্রথম অঙ্ক যদি এক তিন পাঁচ সাত নয় হয় তাহলে আমরা সেই সংখ্যাগুলোকে বলি সেই সংখ্যাগুলোকে বলি হচ্ছে বিজোড় সংখ্যা। সেই সংখ্যাগুলোকে বলি হচ্ছে বিজোড় সংখ্যা। তোমরা যদি এটা জেনে না থাকো তাহলে তোমরা জেনে রাখো এবং মুখস্থ করে নাও। কোনো এক তিন পাঁচ সাত নয় যদি থাকে তাহলে বিজোড় সংখ্যা, বা কোনো সংখ্যার যদি প্রথম অঙ্ক এক তিন পাঁচ সাত নয় হয় তাহলে সেই সংখ্যাটা হয় বিজোড় সংখ্যা। এবং যদি দুই চার ছয় আট এবং শূন্য হয় তাহলে সেই সংখ্যাগুলো হয় হচ্ছে আমার জোড় সংখ্যা। সেই সংখ্যাগুলো হয় হচ্ছে আমার জোড় সংখ্যা। সেই সংখ্যাগুলো জোড় সংখ্যা হয়। এবার আমরা অঙ্ক সমাধান করি। কিভাবে দেখো এক থেকে তিন, কিভাবে এক থেকে তিন হচ্ছে, তিন থেকে পাঁচ কিভাবে তিন থেকে পাঁচ হচ্ছে, পাঁচ থেকে সাত কিভাবে হচ্ছে। লক্ষ্য করো এক থেকে যদি আমরা একের সাথে দুই যোগ করি তাহলে আমরা তিন পাবো। একের সাথে যদি দুই যোগ করি দেখো এক দুই তিন, তার দুই যদি যোগ করি তাহলে আমরা তিন পাবো। আবার তিন থেকে যদি দুই যোগ করি দেখো আমরা কত পাবো, তিন থেকে যদি দুই যোগ করি এক দুই দুই, তাহলে তিন থেকে যদি আমি দুই যোগ করি তাহলে চার পাঁচ, তিনের সাথে দুই দুই যোগ করি তাহলে আমরা কত পাচ্ছি পাঁচ। আবার পাঁচের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে সাত। কিভাবে আসছে? এই একের সাথে দুই যোগ করে আমার তিন আসছে, মানে একের পরবর্তী সংখ্যাটা পাচ্ছি। তিনের সাথে আবার যদি আমরা দুই যোগ করি তাহলে আমরা পাঁচ পাচ্ছি, অর্থাৎ তিনের পরবর্তী সংখ্যাটা পাচ্ছি। পাঁচের সাথে আবার যদি দুই যোগ করি আমরা সাত পাচ্ছি, পাঁচের পরবর্তী সংখ্যাটা পাচ্ছি। তাহলে সাতের সাথে আমরা যদি দুই যোগ করি সাতের পরবর্তী সংখ্যা পাবো। তাহলে সাতের সাথে দুই যোগ করলে কত হয়? সাতের সাথে দুই যোগ করলে আমার নয় হয়, তাহলে তার পরবর্তী সংখ্যা হবে কত? নয়।
নয়ের পরবর্তী সংখ্যাটা কিভাবে পাবো? এই নয়ের সাথে যদি আবার আমরা দুই যোগ করি তাহলে আমরা নয়ের পরবর্তী সংখ্যাটা পাবো। নয়ের সাথে দুই যোগ করলে হয় হচ্ছে এগারো। এগারোর সাথে যদি আবার আমরা দুই যোগ করি তাহলে এগারো পরের সংখ্যাটা আমরা পাবো। এগারো পরের সংখ্যা হচ্ছে আমার এগারো পরের, এগারোর সাথে যদি দুই যোগ করি তাহলে এগারো পরবর্তী সংখ্যাটা হবে আমার তেরো। এক থেকে তিন কিভাবে হচ্ছে? একের সাথে দুই যোগ করে তিন হচ্ছে, অর্থাৎ একের পরবর্তী সংখ্যাটা হচ্ছে। তিন থেকে তিনের সাথে দুই যোগ করে তার পরবর্তী সংখ্যা পাঁচ হচ্ছে। পাঁচের সাথে দুই যোগ করে তার পরবর্তী সংখ্যা সাত হচ্ছে। সাতের সাথে দুই যোগ করে তার পরবর্তী সংখ্যা নয় হচ্ছে। তাহলে নয়ের সাথে দুই যোগ করে তার পরবর্তী সংখ্যা এগারো হবে। ঠিক এগারোর সাথে দুই যোগ করে তার পরবর্তী সংখ্যা তেরো হবে। এভাবে যদি তার পরবর্তী সংখ্যাটা আমরা নির্ণয় করতে চাই তাহলে তেরোর সাথে দুই যোগ করে তার পরবর্তী সংখ্যাটা হবে। এভাবেই সংখ্যাটা চলতে থাকবে। এবার বলতো এই যে এক, তিন, পাঁচ, সাত, নয় এবং কোনো সংখ্যার প্রথম অঙ্ক যদি এক, তিন, পাঁচ, সাত, নয় হয় তাহলে আমরা বলি বিজোড় সংখ্যা। আবার এই দুইটাও হচ্ছে বিজোড় সংখ্যা এবং এগুলো তো এক, তিন, পাঁচ, সাত অবশ্যই বিজোড় সংখ্যা। তাহলে এই প্যাটার্নটা, এই প্যাটার্নটা কোন ধরনের প্যাটার্ন বলতো? এই প্যাটার্নটা অবশ্যই বিজোড় সংখ্যার প্যাটার্ন। তাহলে আমরা এখান থেকে পরবর্তী সংখ্যাগুলোও নির্ণয় করলাম এবং এই সংখ্যা প্যাটার্নটা যে বিজোড় সংখ্যার প্যাটার্ন সেটাও বুঝতে পারলাম। এখন আমরা এখানে লিখে দিব। এখানে কত দিয়ে শুরু? এখানে এক দিয়ে শুরু লিখবে। এখানে এখানে সংখ্যার শুরু এক, এক দিয়ে, সংখ্যার শুরু এক দিয়ে এবং প্রতি ক্ষেত্রে কত করে বৃদ্ধি পাচ্ছে? প্রতি ক্ষেত্রে এক থেকে তিন, তিন থেকে পাঁচ কত করে বৃদ্ধি পাচ্ছে? প্রতি ক্ষেত্রে দেখো দুই করে বৃদ্ধি পাচ্ছে, দুই করে বাড়ছে, প্রতি ক্ষেত্রে দুই করে বাড়ছে। আর এই সংখ্যার প্যাটার্নটি কি সংখ্যার প্যাটার্ন? বিজোড় সংখ্যার প্যাটার্ন। প্যাটার্নটি প্যাটার্নটি বিজোড় সংখ্যার প্যাটার্ন, প্যাটার্নটি বিজোড় সংখ্যার বিজোড় সংখ্যার প্যাটার্ন। এর পরবর্তী অঙ্কটা আমরা দেখি তাহলে। এর পরবর্তী দেখো চার, ছয়, আট, দশ, তার পরবর্তী সংখ্যাগুলো আমাদের নির্ণয় করতে হবে এবং বলতে হবে এই প্যাটার্নটা কোন ধরনের প্যাটার্ন।
চার, ছয়, আট, দশ। দেখো চার থেকে আমার ছয় কিভাবে হচ্ছে? চারের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে আমরা কত পাচ্ছি? ছয় পাচ্ছি। চারের সাথে দুই যোগ করে আমরা চারের পরবর্তী সংখ্যা ছয় পাচ্ছি। এবার ছয় থেকে আট আমরা কিভাবে পাবো? ছয় থেকে আট আমরা ছয়ের সাথে যদি দুই যোগ করি তাহলে ছয়ের পরবর্তী সংখ্যা আমরা আট পাচ্ছি। আবার আটের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে তার পরবর্তী সংখ্যা দশ পাচ্ছি। ঠিক তেমনিভাবে দশের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে দশের পরবর্তী সংখ্যাটা আমরা পাবো। তাহলে দশের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে কত হয়? তাহলে হয় বারো। তাহলে দশের পরবর্তী সংখ্যাটা হলো কত? বারো। তাহলে বারো পরবর্তী সংখ্যা কীভাবে পাবো? বারোর সাথে যদি আবার আমরা দুই যোগ করি তাহলে বারোর পরবর্তী সংখ্যা আমরা পাবো। তাহলে বারো পরবর্তী সংখ্যা কত পাবো? বারো পরবর্তী সংখ্যা পাবো হচ্ছে আমরা চোদ্দ। চোদ্দ পরবর্তী সংখ্যা কীভাবে পাবো? চোদ্দোর সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে চোদ্দ তার পরবর্তী সংখ্যা আমরা পাবো। এভাবেই চলতে থাকবে। তাহলে চার থেকে ছয় কীভাবে আসছে? চারের সাথে দুই যোগ করে আমার ছয় আসছে। ছয় থেকে আট কীভাবে আসছে? ছয়ের সাথে দুই যোগ করে আমার আট আসছে। আট থেকে দশ কীভাবে আসছে? আটের সাথে দুই যোগ করে আমার দশ আসছে। তাহলে দশের সাথে দুই যোগ করে আমার বারো আসবে, বারোর সাথে দুই যোগ করে আমার চোদ্দ আসবে। তাহলে এই আটের পরবর্তী তিনটা সংখ্যা আমরা কিন্তু পেয়ে গেলাম। এবার সংখ্যাটা কী ধরনের সংখ্যা প্যাটার্ন বলতো? আমরা বলেছি দুই দুই চার ছয় আট শূন্য যদি থাকে তাহলে সেই সংখ্যাগুলোকে আমরা বলি জোড় সংখ্যা। বা কোনো অঙ্কের প্রথম কোনো সংখ্যার প্রথম অঙ্কটি যদি শূন্য দুই চার হয় তাহলে আমরা বলি জোড় সংখ্যা। এখানে দশ, দশে এখানে শূন্য, শূন্য থাকলে আমরা কি বলি? জোড়। এখানে বারো, বারোর প্রথম অঙ্ক কত? দুই, দুই হচ্ছে কি জোড়, তাহলে এটাও জোড়। এখানে চোদ্দ, এটাও জোড়, এবং চার পাঁচ ছয় তো জোড়, অবশ্যই জোড়। তাহলে এই সংখ্যার প্যাটার্নটা কি? এই সংখ্যার প্যাটার্নটা হলো জোড় সংখ্যার প্যাটার্ন। তাছাড়া তোমরা মনে রাখবে এক তিন পাঁচ সাত এগারো তেরো পনেরো এভাবে যতগুলো সংখ্যা চলবে অর্থাৎ সেগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। আর দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো বিশ এভাবে যতগুলো সংখ্যা যাবে এগুলো হচ্ছে জোড় সংখ্যার প্যাটার্ন। তাহলে আমরা এখানে নির্ণয় করলাম, পরবর্তী দিনটা সংখ্যাও নির্ণয় করলাম এবং আমরা বুঝলাম যে সংখ্যার প্যাটার্নটা হলো জোড় সংখ্যা। এবার আমরা বই দেখি, এখানে লেখা আছে এখানে সংখ্যার শুরু কত দিয়ে, দেখো সংখ্যার শুরু কত দিয়ে হচ্ছে, চার দিয়ে হচ্ছে, এবং প্রতি ক্ষেত্রে আমার কত করে বৃদ্ধি পাচ্ছে, দুই করে বৃদ্ধি পাচ্ছে। আর এই সংখ্যার প্যাটার্নটা কি? জোড় সংখ্যার প্যাটার্ন। তাহলে প্যাটার্নটা জোড় সংখ্যার প্যাটার্ন। এবার পাঁচ নম্বর কি বলছে দেখি। পাঁচ নম্বর বলছে বিজোড় সংখ্যার প্যাটার্ন তৈরি করি। আমাদের বিজোড় সংখ্যার প্যাটার্ন তৈরি করতে হবে। তাহলে বিজোড় সংখ্যার প্যাটার্ন যদি তৈরি করি তাহলে বিজোড় সংখ্যা আমার কোনগুলো কত থেকে শুরু হয়? এক থেকে শুরু হয়। তাহলে এক তিন পাঁচ সাত নয় এরকম বিজোড় সংখ্যার প্যাটার্ন আমাদের তৈরি করতে হবে। যা তিন দিয়ে শুরু, এখানে বলে দিছে সেই সংখ্যার প্যাটার্নটা তিন দিয়ে শুরু হবে এবং প্রতি ক্ষেত্রে চার করে বাড়বে। তাহলে প্যাটার্নটা আমার তিন দিয়ে শুরু করতে হবে এবং প্রতি ক্ষেত্রে আমার চার করে বাড়বে। তাহলে আমরা করি।
এখানে আমি তুলে রেখেছি এই যে তিন দিয়ে আমার বলছে কি সংখ্যার প্যাটার্নটা তিন দিয়ে শুরু। দেখো এখান দিয়ে আমরা তিন দিয়ে শুরু করেছি এবং প্রতি ক্ষেত্রে কি করবে চার করে বাড়বে। দেখো তো তিনের সাথে যদি আমি চার বাড়াই তাহলে কত হবে? সাত হবে। তার মানে তিনের থেকে চার বৃদ্ধি পেলো, পেয়ে হলো কত? সাত। আবার দেখো সাতের সাথে যদি চার বৃদ্ধি করে তাহলে হয় কত? এগারো। এগারোর সাথে যদি চার বৃদ্ধি করে তাহলে হলো কত? পনেরো। পনেরোর সাথে চার বৃদ্ধি করলে হলো কত? উনিশ। তার মানে তিন দিয়ে শুরু এবং প্রতি ক্ষেত্রে আমার কি করছে? চার বাড়ছে। মানে তিনের সাথে আমরা চার যোগ করে তিনের পরবর্তী সংখ্যাটা পাচ্ছি। আবার সাত পরবর্তী সংখ্যা হচ্ছে কত? সাত। তাহলে সাতের সাথে চার যোগ করে আমরা সাতের পরবর্তী সংখ্যা পাচ্ছি। আবার এগারোর সাথে চার যোগ করে আমরা তার পরবর্তী সংখ্যা পনেরো পাচ্ছি। পনেরোর সাথে চার যোগ করে আমরা তার পরবর্তী সংখ্যা উনিশ পাচ্ছি। ঠিক একইভাবে তাহলে উনিশের সাথে আমরা চার যোগ করে তার পরবর্তী সংখ্যাটা পাবো। তাহলে উনিশের সাথে যদি আমরা চার যোগ করি তাহলে তার পরবর্তী সংখ্যাটা হবে বিশ, একুশ, বাইশ, তেইশ। তাহলে তার পরবর্তী সংখ্যাটা হবে আমার কত? তেইশ। তাহলে আমরা এখানে লিখব তেইশ। তাহলে তেইশের পরবর্তী সংখ্যাটা কিভাবে পাবো? ঠিক তেইশের সাথে যদি আমরা চার যোগ করি তাহলে তেইশের পরবর্তী সংখ্যাটা আমরা পাবো সাতাশ। তাহলে সাতাশের পরবর্তী সংখ্যাটা কিভাবে পাবো? একইভাবে সাতাশের সাথে যদি আমরা চার যোগ করি তাহলে সাতাশের পরবর্তী সংখ্যা পাবো হচ্ছে আমরা একত্রিশ। কারণ আমরা বলেই দিছে প্রতি ক্ষেত্রে আমার চার করে যোগ করে, এই যে চার করে যোগ করি, তাহলে একত্রিশের পরবর্তী সংখ্যাটা কিভাবে পাবো? একত্রিশের সাথে যদি চার, চার যোগ করি তাহলে একত্রিশের পরবর্তী সংখ্যাটা আমরা পাবো। তাহলে একত্রিশের সাথে চার যদি যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা হবে আমার বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, অর্থাৎ পরবর্তী সংখ্যাটা হবে আমার হচ্ছে পঁয়ত্রিশ। তোমরা বাসায় এগুলা বারবার চর্চা করবে, তোমরা যত চর্চা করবে তত তোমাদের কাছে সহজ মনে হবে। তাহলে আজকে পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।